আরে বাবাই, কোথায় যাচ্ছ তুমি? আরে বাবাই, তোমার মাথায় কত সুন্দর শিং হয়েছে। দেখো গাইস, আমার বাবাইটাকে কত মিষ্টি লাগছে, তাই না? বাবাই, কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, এই তো ঘুরু ঘুরু করতে। আমার বাবাইটা কতটা কিউট লাগছে বাবাইটাকে। বাবাই, কোথায় কোথায় ঘুরছো তুমি বাবাই? আরে বাবাই আমার শাড়ি পরেছে। দেখো গাইস, বাবাইকে কত মিষ্টি লাগছে। তুমি শাড়ি পরেছো? হ্যাঁ, বাবাইটাকে আমার খুব মিষ্টি লাগছে, তাই না গাইস, শাড়ি পরে? তো বাবাই, তুমি এখানে কি করছো বাবাই? আমার বাবাইটা মাংস খাবে না? মাংস না, সরি সরি, মাংস খাবে তো আমার বাবাই। মাংস খেতে তো খুব ভালোবাসে বাবাই, তাই তো আমি মাংস শিকার করছি বাবাই। ও, আমার বাবাইটা না খুব ভালো, আমার বাবাইটা আমার জন্য সব করে দেয়, আমার জন্য মাংস রান্না করে। দেখো গাইস, বাবাইয়ের আবার বেবিকেও তোমাদেরকে দেখিয়ে দিলাম। মাংস ভাত, মাংস ভাত। বলছি এই যে বাবাই, তোদের যে জ্বালাতনে ফেসবুকটা খোলা যাচ্ছে না। মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত। একটা বাচ্চাও মাংস বলতে পারে রে বাবাই। মাংস ভাত, মাংস ভাত। তো গাইস, বাবাইকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাবাইকে দেখেছো তোমরা কতটা কিউট লাগছে, তাই না বাবাই? সরি মানে তো বাবাই এখন আমাদের মাংস ভাত খাবে, বাবাইকে কেউ ডিস্টার্ব করো না। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। তো tata bye, love you my all family members. তো এদের জ্বালাতনে আর ভালো লাগছে না।